ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আহ আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের বক্তব্যগুলো থেকে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তবে আপনার জ্ঞানকে লিপিবদ্ধ করে রাখার জন্য অনিন্দ্য সুন্দর একটি উপায় হচ্ছে কিতাব গ্রহণ করা, কিতাব নেওয়া অথবা বই কিনা। আলহামদুলিল্লাহ আমাদের পাশেই দুটি স্টল, দুই তিনটি স্টল আছে, আপনারা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে বিষয়ভিত্তিক বিভিন্ন বই পাবেন। এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের মাকতাবাতুশ শুব্বান থেকে প্রকাশিত বিভিন্ন বইগুলো আপনারা ইনশাল্লাহ বাইরের স্টলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকে কমপক্ষে একটি করে বই হলেও নিয়ে যাবেন, আপনাদের কাছে একটি অনুরোধ রইল। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন ইত্তিবায়ে সুন্নাহ ও হাদিসের অপরিহার্যতা। ইত্তিবা সুন্নাহ ও হাদিসের অপরিহার্যতা, আসলে বিষয়টি অনেকের কাছে কেমন যেন মনে হতে পারে, হাদিসের অপরিহার্যতা বিষয়টি আবার কি? আসলে যারা আপনারা সোশ্যাল সাইডে একটু খোঁজ খবর রাখেন তারা বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে হাদিস অস্বীকারের একটি ভয়াবহ ফিতনা গোপন ভাবে চলছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে মানা যাবে না, কুরআনই সব। এই একটি ভয়াল ফিতনা কতিপয় তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিদের কাছে যাচ্ছে এবং তারা তাদের থটগুলোকে, বিশেষ করে ওরিয়েন্টালিস্টদের বিভিন্ন চিন্তা ভাবনাকে তাদের ভিতরে পুশ করার চেষ্টা করছে, যার মাধ্যমে বাংলাদেশের আপনারা বিগত আমলেও দেখবেন আমাদের পাঠ্যপুস্তক সংস্কারের ভিতরেও একজন মুনকিরিনা হাদিস, হাদিস অস্বীকারী একজন মুরতাদ প্রবেশ করে ফেলেছে, আমাদের বইপত্র তারা সংশোধন করবে। তাহলে আপনারা জানেন না যে হাদিসের গুরুত্ব কতটুকু, আর আপনারা জানেন না এটাও যে হাদিস আমাদেরকে যে কতটা মানতে হবে, তার অপরিহার্যতা কতটুকু। তাই আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় দেওয়া হয়েছে, আহ ইত্তিবায়ে সুন্নাহ ও হাদিসের অপরিহার্যতা। উক্ত বিষয়ে আলোচনা করবেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ ঢাকার অধ্যাপক আমাদের সম্মানিত উস্তাজ শেখ ডক্টর সাইফুল্লাহ আল মাদানী হাফেজাহুল্লাহ। শেখ ডক্টর সাইফুল্লাহ আল মাদানী হাফেজাহুল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা বোঝার চেষ্টা করুন, একটু মনোযোগ এদিকে দিন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন শেখ ডক্টর সাইফুল্লাহ আল মাদানী হাফেজাহুল্লাহ, বিষয় ইত্তিবায়ে সুন্নাহ ও হাদিসের অপরিহার্যতা। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
বিসমিল্লাহ। ওকে ওকে জি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال سبحانه وتعالى: من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا. وقال سبحانه وتعالى: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. عن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فمن رغب عن سنتي فليس مني. أخرجه البخاري في الصحيح. عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين. أخرجه البخاري في الصحيح.
আজকের পুরান ঢাকার গেন্ডারিয়ার তরুণ সমাজ উদ্যোগে আয়োজিত ধূপখোলা মাঠের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত সুপ্রিয় ভাই ফজিলাতুশ শেখ শাইখুল ইসলাম খান মাদানী হাফেজাহুল্লাহ তাআলা। আজকের এই আয়োজনে সার্বিক ব্যবস্থাপনা আছে দি মেসেজ ফাউন্ডেশন ঢাকা। আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আলোচক ওলামায়ে কেরাম, সম্মানিত মেহমান বিন্দু, আজকের এই প্রোগ্রামে উপস্থিত অত্র এলাকার সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই আমরা শুকর গুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুন্দর মজলিসে ইলমিতে, একটি মজলিস ও জিকির, জিকিরের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রথমে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে এই তৌফিক না দিতেন, আমরা যদি এখানে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে তৌফিক না পেতাম, তাহলে আমরা আসতে পারতাম না। এটা এই প্রোগ্রামের প্রচারণা অত্র এলাকার আশেপাশে সহ প্রায় সারা দেশেই করা হয়েছে, কিন্তু যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাকে একটি বিষয় আলোচনা করতে দেওয়া হয়েছে, ঠিক সরাসরি আমি সেই বিষয়ে চলে যাব। সেটি হচ্ছে ইত্তিবা উস সুন্নাহ, সুন্নাহর অনুসরণ এবং হাদীসের অপরিহার্যতা। বন্ধুগণ, সুন্নাহ শব্দটি আমরা অনেকেই জানি, যেহেতু সুন্নাহ বা সুন্নত আমাদের কাছে বাংলায় একটি ব্যবহৃত শব্দ, যেটাকে আপনারা সুন্নত বলছেন, এটাকে আরবিতে সুন্নাহ বলা হয় থাকে, এটা উর্দুতে সুন্নত অথবা ফার্সিতে সুন্নত ব্যবহার করা হয়। ব্যবহারের দিক থেকে শব্দ সুন্নাহ এবং সুন্নত একই জিনিস, কিন্তু সুন্নাহ আসলে কি? সুন্নাহর এই কনসেপ্ট আমাদের মধ্যে একটা বড় ধরনের বিভ্রাট তৈরি করেছে, ভুল কনসেপ্ট আমাদের মধ্যে রয়েছে। সুন্নত বলতে আমাদের জনগণ বা আমরা যারা আছি আমরা বুঝি মেসওয়াক করা সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, মাথায় টুপি দেওয়া সুন্নত, তারপরে আরো আরো, ঠিক না? এগুলো হচ্ছে সুন্নত। ডান হাতে খাওয়া সুন্নত, বিসমিল্লাহ বলে খাওয়া সুন্নত, অর্থাৎ সুন্নতের দেখবেন তালিকা আছে আমাদের অনেকের কাছে। ওই সুন্নতকে আমরা মনে করেছি সুন্নাহ, ইত্তেবা উস সুন্নাহ। ফলে এই জায়গায় বড় ধরনের একটা ভুল ধারণা আমাদের মধ্যে তৈরি হয়েছে। আমরা মনে করেছি এটাই হচ্ছে সুন্নাহ, কিন্তু সুন্নাহ বলতে ওটাকে বোঝায় না, এটা হচ্ছে সুন্নাহর ফিকহি পরিভাষা।
ফিকহের যে পরিভাষা, সেই পরিভাষায় সুন্নাহ বলা হয় থাকে এমন কাজ অথবা এমন কথা যা বললে অথবা করলে আপনি সওয়াব পাবেন, আর যদি না করেন অথবা না বলেন সওয়াব পাবেন না। এটাকে বলা হয় থাকে ফিকহের পরিভাষায় সুন্নাহ। আরো সহজ করার জন্য বলছি, যেটা ফরজ ওয়াজিব নয় সেটাকে বলা হয় থাকে সুন্নাহ। যেমন নামাজ, সুন্নত নামাজগুলো আপনারা ফরজ নামাজের পরে যে নামাজগুলো পড়া হয় থাকে সেগুলো সুন্নত নামাজ বলা হয় থাকে। এই যে সুন্নাহ, এই সুন্নাহর কনসেপ্ট নিয়ে আজকের আলোচ্য বিষয় নয়। এটা হচ্ছে শরঈ একটা হুকুম, ফরজ নয় ওয়াজিব নয়, যে কাজগুলো আছে সেগুলোকে বোঝানো হয় থাকে সুন্নাহ। আজকের যে আলোচ্য বিষয় ইত্তিবাউস সুন্নাহ, এই সুন্নাহর কনসেপ্ট হচ্ছে আপনাকে আমি দুটি জিনিস থেকে বোঝানোর জন্য চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু বাদি, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা আমার পরে পথভ্রষ্ট হবে না, বিভ্রান্ত হবে না। এর একটি জিনিস হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে সুন্নতি, আমার সুন্নাত। তাহলে এটা কি ফরজ ওয়াজিব ছাড়া যে সুন্নাত সেই সুন্নাত না, এটা হচ্ছে হেদায়েতের মানদণ্ড যে সুন্নাত, যে সুন্নাতের উপর নির্ভর করছে হেদায়েত, সেই সুন্নাতকে বোঝানো হয়েছে। আরেকটি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, সহিহ বুখারীর পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি লম্বা হাদিসের একটি অংশ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এই অংশটুকু আলাদা করে উল্লেখ করেছেন। তিনি বলেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, যে আমার সুন্নতকে বর্জন করবে, আমার সুন্নত থেকে সরে যাবে, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত হতে পারবে না। তাহলে মেসওয়াক না করলে কি আপনি মুসলিম থাকবেন না? এটা মেসওয়াক বুঝাই নাই, এটা ওই সুন্নত বুঝাই নাই। ওই সুন্নত বুঝানো হয়েছে যে এই সুন্নতের উপরে হেদায়েত এবং ঈমান প্রতিষ্ঠিত। ওই সুন্নতকে বোঝানো হয়েছে যেই সুন্নত আপনি যদি লঙ্ঘন করেন, যেই সুন্নত আপনি যদি বর্জন করেন, তাহলে আপনি দিন থেকে বেরিয়ে যাবেন। ওই সুন্নতকে বোঝানো হয়েছে যেই সুন্নতের বিপরীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদআত এবং দলালাতকে ব্যবহার করেছেন, বিভ্রান্তি এবং বেদাতকে ব্যবহার করেছেন। সেই সুন্নাত হচ্ছে সুন্নাহ। এই সুন্নাহের পরিচয় কি? হাফেজ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা জামিউল উলুম ওয়াল হিকামের মধ্যে দ্বিতীয় খণ্ডের একশো বিশ পৃষ্ঠায় সুন্নতের পরিচয় করে দিয়েছেন। তিনি বলেছেন, সুন্নাহ হচ্ছে এমন সব বিষয়গুলো তারিকাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা, ওয়া সিরাতুহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, ওয়া মানহাজুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ, যে পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন, ফিল আকীদাতি ওয়াল ইবাদা, আকীদার ক্ষেত্রে এবং ইবাদতের ক্ষেত্রে, কাউলিয়াতান কানাত আও আমালিয়াতান, সেটা মৌখিক বক্তব্য হোক অথবা আমল হোক, ওয়াজিবাতান কানাত আও সেটা অওয়াজিব হোক অথবা সুন্নাহ বা মন্দুব হোক, উত্তম কাজ হোক, মুস্তাহাব কাজ হোক, সবটাই হচ্ছে সুন্নাহ। এই অর্থে সুন্নাহ গোটা দিনকে ইনক্লুড করে, অন্তর্ভুক্ত করে, গোটা দিনকে অন্তর্ভুক্ত করে। এই জন্য ইমাম আবু মুহাম্মদ আর বারবাহারি রাহিমাহুল্লাহ তাআলা শারহুস সুন্নাহ তার একটি কিতাব রয়েছে। তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ যে কিতাব রয়েছে কিতাবুস সুন্নাহ, ওই কিতাবের উপর তিনি কি করেছেন, সংযোজন করেছেন, তালিক করেছেন। সেই কিতাবের শারহুস সুন্নাহর মধ্যে তিনি উল্লেখ করেছেন, এক নম্বর মাসআলার মধ্যে তিনি উল্লেখ করেছেন আল ইসলাম হুয়া সুন্নাহ ওয়াস সুন্নাতু হিয়াল ইসলাম। জেনে রাখো তোমরা, ইসলাম যেটা সেটাই হচ্ছে সুন্নাহ, আর সুন্নাহ যেটা সেটাই হচ্ছে ইসলাম। কারণ ইসলামকে যদি আপনি চিত্র অঙ্কিত করেন, ইসলামকে যদি আপনি চিত্রায়িত করেন, তাহলে আপনাকে দেখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকার দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ তরিকাই হচ্ছে মূলত ইসলাম। আল্লাহ রাসূলের একটি আমলকে ইসলাম থেকে বাদ দেওয়ার সুযোগ আছে? একটু আওয়াজ করে বলেন, আছে? একটি আমলকে সুন্নাহ থেকে বাদ দেওয়ার সুযোগ আছে? না। সেটাই পুরাটাই হচ্ছে ইসলাম। শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা আল ওয়াসিয়াতুল কুবরার দশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, সুন্নাহ সম্পর্কে সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আস-সুন্নাতু হিয়াল হাদি আল্লাযী জাআ বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মির রাব্বিহি। সুন্নাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের পক্ষ থেকে যে হেদায়েত নিয়ে এসেছেন, ইলমান মানে জ্ঞানের দিক থেকে, যে জ্ঞান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, এক। দুই নম্বর আমালান, যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন সেটি। তিন নম্বর হচ্ছে আকীদাতান, যে আকীদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন তা। চার নম্বর হচ্ছে মানহাজান, মানহাজ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, এই সবটাই হচ্ছে মূলত সুন্নাহ। এই অর্থে সুন্নাহ মূলত খুব সংকীর্ণ ন্যারো চিন্তাধারার বিষয় নয়। আপনারা যে সুন্নত মনে করছেন সেই সুন্নত নয়। আমাদের দেশের সুন্নত এমন ভাবে আমরা গুলিয়ে ফেলেছি, রাসূলের সুন্নত আর হুজুরের সুন্নত এই দুইয়ের মধ্যেও আমরা গুলিয়ে ফেলেছি, ঠিক কিনা? হুজুরের সুন্নত হচ্ছে পান খাওয়া। কি হচ্ছে হুজুরের সুন্নত? কি হুজুরের সুন্নত হচ্ছে পান খাওয়া। রাসূলের সুন্নত কি পান খাওয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসতেন তখন ঘরে আসতেন মিসওয়াক করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগতেন মিসওয়াক করতেন। রাসূলুল্লাহ যখন সালাতে দাঁড়াতেন মিসওয়াক করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন মিসওয়াক করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ পরিষ্কার রাখতেন, আর হুজুর পান খেয়ে মুখ লাল করে মুখ অপরিষ্কার রাখতেছেন। এটা কি হুজুরের সুন্নাহ রাসূলের সুন্নাহ? এটা হুজুরের সুন্নাহ। হুজুরের সুন্নাহ হচ্ছে কোরআনে কারীমের খতম আবিষ্কার করেছে, একটা হচ্ছে শর্ট খতম আর হচ্ছে লার্জ খতম, ছোট খতম আর বড় খতম। তিন কোল পরে কুল হুয়াল্লাহ তিনবার পরে হুজুর বিক্রি করে দিচ্ছে পাঁচশো টাকায়, আর পুরা কোরআন শরীফের খতম পাঁচ হাজার টাকায়, ঠিক কিনা? এটা যে হুজুরের সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ নয়। এই সুন্নাহর কারণে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। হুজুরের সুন্নাহ হচ্ছে হুজুর কুলখানি করবে, কি করবে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহ দেখান নাই। সুতরাং খেয়াল রাখতে হবে, আজকে সমাজের মধ্যে সুন্নাহ নামে একটা হুজুরের সুন্নাহ পরিচিত আছে, আর একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিচিত আছে। আমরা আজকে যে আলোচনা করব সেটাকে হুজুরের সুন্নাহ নিয়ে আলোচনা করব না রাসূলের সুন্নাহ নিয়ে?
হুজুরের সুন্নাহ নিয়ে আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের খেয়াল রাখতে হবে, মন গড়া ইসলাম, আমার তৈরি করা ইসলাম, সেটা ইসলাম নয়। আমি যত বড় আলিম হই না কেন, কারণ আলিমের উপরে ইসলাম নির্ভর করে না, ইসলাম নির্ভর করে কোরআন এবং সুন্নাহর উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়ে গেছেন তার উপর ইসলাম নির্ভর করে থাকে। বন্ধুগণ, সুন্নাহ সম্পর্কে আরেকটি বক্তব্য দেব, সেই বক্তব্যটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই যে সুন্নাহ, আপনি সুন্নাহ সম্পর্কে আমাদের সমাজের মধ্যে এক বিভ্রাট বিভ্রান্তি তৈরি করেছে একটি ঘরানা ওলামায়ে কেরাম। তারা আহলে হাদিস যারা আছে তাদেরকে বিরুদ্ধাচরণ করার জন্য হাদিস আর সুন্নাহর মধ্যে একটা পার্থক্য আবিষ্কার করেছে। এটা কি শুনেছেন কিনা? একদল লোকে দাঁড়ানো হচ্ছে যে হাদিস এবং সুন্নাহর মধ্যে পার্থক্য রয়েছে, আর সেটা মানুষদেরকে বোঝানোর জন্য যেহেতু একদল লোক আহলে হাদিস যারা রয়েছেন, আহলে হাদিস যারা এরাই আহলে সুন্নাহ, হাদিস এবং সুন্নাহ একই বক্তব্য। এখন একদল লোক আহলে হাদিসের বিরুদ্ধাচরণ করার জন্য তারা বলছে যে হাদিস আর সুন্নাহর মধ্যে পার্থক্য হয়েছে, আমরা সুন্নাহ মানি হাদিস মানি না। এ ধরনের বক্তব্য শুনছেন কিনা? এটা আরেক জাহেল। ফিকহের পরিভাষায়, উসুলে ফিকহের পরিভাষায় হাদিস এবং সুন্নাহ একই বিষয়, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। হাদিস বলতে যেটাকে বোঝানো হয়েছে, ফকিগণ ফিকহের পরিভাষায় সুন্নাহ বলতে তা বুঝিয়েছেন, উসুলে ফিকহের পরিভাষায় সুন্নাহ বলতে যা বোঝানো হয়েছে, ফকিগণ উসুলে ফিকহের উসুলি যারা ছিলেন তারা হাদিস বলতে তা বুঝিয়েছেন। কিন্তু একটি বিষয় এখানে আছে, সেটা হলো এই সুন্নাহ প্রয়োগের দিক থেকে হাদিস এবং সুন্নাহর মধ্যে একটু পার্থক্য আছে। আমি আপনাদেরকে এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে আপনারা বুঝতে পারেন, প্রয়োগের দিক থেকে হাদিস হচ্ছে উৎস, হাদিস হচ্ছে কি উৎস, আর সুন্নাহ হচ্ছে মূলত আমল। সুন্নাহ হচ্ছে কি আমল। খুব ভালো করে খেয়াল করুন, উৎস যেখানে সবকিছু পাওয়া যায়, উৎসের মধ্যে কি পাওয়া যায়? সবকিছু পাওয়া যায়, কিন্তু সুন্নাহ প্রয়োগ করা হয় তাকে আমলের জন্য। হাদিসের মধ্যে যদি আপনি হাদিসকে অস্বীকার করেন, হাদিস মানে না বলেন, তাহলে সুন্নাহ পাওয়ার কোনো সম্ভাবনা আছে নাই। কারণ সুন্নাহ হচ্ছে হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। সুন্নাহ কোথা থেকে গ্রহণ করা হয়েছে? হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। হাদিস হচ্ছে উৎস, এর মধ্যে আপনি সবকিছু পাবেন, কিন্তু প্রয়োগের দিক থেকে সুন্নাহ হচ্ছে মূলত আমল, আমলকে ব্যবহার করা হয় তাকে। আসুন এরপরে আমরা যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণকে সমস্ত আহলে ইলমের ঐক্যমতে, আমার জানা মতে পৃথিবীর কোন আলেম দ্বিমত পোষণ করেনি এই মাসআলার ব্যাপারে। সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এই কথা সাব্যস্ত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কাসুন্নাতি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সুন্নাহ হিসেবে এর পালন করা, এর অনুসরণ করা, এর ইত্তেবা করা, এটি ফরজ, এটা সুন্নত নয়, এটা ফরজ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহা আনকুম ফান্তাহু। রাসূল যা কিছু তোমাদেরকে দিয়েছেন তা তোমরা আঁকড়ে ধরো, আর রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে তোমরা বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সুন্নাহর বাইরে কিছু আমাদেরকে দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সেটাই সুন্নাহ। সেটা যদি আল্লাহর পক্ষ থেকে ফরজ হয় তাও সুন্নাহ, যেহেতু রাসূল দিয়েছেন সেটা সুন্নাহ বলতে পারবেন। যেমন খুব ভালো করে বুঝেন, বিষয়টা বুঝার জন্য বলছি, যেমন দাড়ি রাখা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে হাফিজ ইবনে হাজ ইমাম আবু মুহাম্মদ ইবনে হাজম আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি তারা ইজমার মধ্যে উল্লেখ করেছেন, মারাতিবুল ইজমার মধ্যে দাড়ি রাখা সুন্নাত না ফরজ? হ্যাঁ, ফরজ, সুন্নাত নয়। ফরজ এই জন্য যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এর জন্য অব্লিগেশন এসেছে, এই জন্য দাড়ি রাখা হচ্ছে ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন এই জন্য, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন এই জন্য হচ্ছে সুন্নাত। রাসূলের দিকে নিসবত করে এরপরে বলতে পারবে যে সুন্নাত, কিন্তু এটা ফরজ, এর মধ্যে অব্লিগেশন এসেছে। সুতরাং খেয়াল রাখতে হবে সুন্নাহ বলতে কিন্তু ফরজ এর মধ্যে ইনক্লুড হয়ে যাবে। আমার বন্ধুগণ, রাসূল যা দিয়ে গেছেন সেটা আপনাকে বিল জুমলা সামগ্রিকভাবে মেনে নিতে হবে, এটা সামগ্রিকভাবে মেনে নেওয়া ফরজ। কোনোভাবেই একটি অংশ বাদ দিবেন, একটি অংশ গ্রহণ করবেন, তাহলে দিন বর্জন করলেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিক, না আপনার রবের কসম।